আকিকা একটি গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব শিশু তার আকিকার সাথে দায়বদ্ধ অবস্থায় থাকে। জন্মগ্রহণ করার সপ্তম দিনে তার পক্ষ থেকেই জবাই করতে হবে, তার নাম রাখতে হবে এবং তার মাথা মুন্ডন করে দিতে হবে। সুনানে তিরমিজি 1522। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ছাগল জবাই করে তার নাতি হাসান রহমাতুল্লাহ আকিকা করেছিলেন। সুনানে তিরমিজি 1602। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তানের জন্য দুটি ও কন্যা সন্তানের জন্য একটি পশু আকিকা করার নির্দেশ দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহুদিরা পুত্র সন্তানের আকিকা করত কিন্তু কন্যা সন্তানের আকিকা করত না। তোমরা পুত্র সন্তানের জন্য দুটি ছাগল এবং কন্যা সন্তানের জন্য একটি ছাগল দিয়ে হলেও আকিকা করো। সুনানে কুবরা লিল বাইহাকি 19760। সন্তান জন্ম নেওয়ার সপ্তম দিনে আকিকা করা উত্তম, তবে সপ্তম দিনে আকিকা করতে না পারলে পরে যে কোনো সময় তা আদায় করা যাবে। শিশুর জন্মের সপ্তম দিনে আকিকা করা না হয়ে থাকলে কোরবানির ঈদের দিন কোরবানির পশুর সঙ্গে শিশুর আকিকা করা যাবে। কোরবানি যেমন ইবাদত হিসেবে আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, আকিকাও আল্লাহর সন্তুষ্টির জন্য করা যায়। তাই কোরবানির পশুতে আকিকার শরিক রাখতে কোনো বাধা নেই। উট ও গরুর মতো যেসব বড় পশু 7টি নামে কোরবানি করা যায়, ওইসব পশুতে 4টি নামে কোরবানি হলে আরও 2টি বা 3টি নামে আকিকা হতে পারে। একইভাবে কোরবানির শরিকানার মতো একই পশুতে একাধিক ব্যক্তি শরিক হয়ে আকিকা আদায় করতে পারবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটা গরু দিয়ে কোরবানিও করা যাবে এবং আকিকাও করা যাবে। কারণ একটা গরুতে 7টি ভাগ হয়, সেখানে যদি 4টি ভাগ কোরবানির জন্য নির্ধারণ করা হয় আর বাকি 3টি যদি আকিকার জন্য নির্ধারণ করা হয় তাহলেও হবে, এতে কোনো বাধ্যবাধকতা নেই। তাই যার যেরকম সামর্থ্য সে যদি এইভাবে করতে চায় এইভাবেও করতে পারবে। তবে সবচেয়ে উত্তম কাজ হলো একটা শিশু যখন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিনই তার আকিকা দেওয়া উত্তম। তাছাড়া যদি সেদিনে না দিতে পারে যে কোনো দিনই আকিকা দেওয়া যাবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।